হলুদ কার্ড দেও।
আমি কইছি না যে দুই মিনিটে দুই মিনিট দুই মিনিটে দুই গোল হয়, ওই না পাঁচ মিনিটে তিন গোল। আমি এটা কইছি।
ভাবছি ওটাই হইছে।
হ্যাঁ
খেলা করছি এইতে।
খেলা কইরা খেলা কইরা
মনে হচ্ছে দুই মিনিট
ওরা কইতিছে।
কি হইছে রে? হ্যাঁ কমেডি ক্ষমতা দিয়ে দাও বাল, দে তো ভয় পাই কে থাম দেবার লাঙ্গি দাও।
হ্যাঁ
খেলেন না খেলা জুতা জুত প্লেয়ার আরো বাড়ি যাবো নীতি বাড়ি শুরু হবো, খেলবি না ওরা তো কমেডি দিয়ে দেখ যে খেলাস না না খেলা এসে খেললে তো ঠোক পই তো মেরি মেরি দিয়ে ফেলাবো জায়গা। দর্শক এটা হলো আগুনের খেলা, দুই মিনিটে দুই গোল দেওয়া হয়েছে।
এ ডিফেন্স ডিফেন্স
খেলা একদম একদম আগুনের মতো খেলা আজকে হচ্ছে।
দেখি এই রাসেন গপ্প করে কে রে? সুন্দর।
এরানকার খেলবো।
এই এক পট আনছে। খেলা ফুটবল হেডটিক করবো। দে শট
হ্যাঁ
আরে দর্শক আন্ডা বাড়ির পক্ষে বেশি
হ্যাঁ
বক বাড়িচ্ছে।
দে দে।
শট
এ হে ভাই। হ্যাঁ এই দেখছা দেখছা দেখছা।
হবে আলা হবে
আরে লাল কাট দে বেটা।
খেলার টান টান উত্তেজনা এখন।
হ্যাঁ, গেছে গা গেছে গা।
দর্শক, এটা একটা আগুনের মতো খেলা হচ্ছে।
এই! ওই যে পাঞ্জাবি এলা যাই ওই যে নালজি
হ্যাঁ
রংপুর যা দুইবার চ্যাম্পিয়ন হয়েছে।
চুকা মুখা কেউ নাই না, হাইপে গেছে। দেখো না, আড়াই হারে না বাইরে ভেঙে
চুকা। হ্যাঁ সুন্দর।
হ্যাঁ, ধরে না শালা এখন।
হ্যাঁ
শট কর।
না না।
সুহারা সুহা গেছে এখন।